তারপরে ওই যে এবারে বেড়ার বই নাইছে, বউ আইছে।
এই গুলুম গুলুম, এই গুলুম গুলুম,
ওখানে সব কুত্তার বাচ্চা।
পানিতে যাই যে খালি পানি তার এত পছন্দ।
ছোট বাচ্চাকে পানি পছন্দ, পানি কাটলে বসে।
এ দেখো দেখো দেখো, এদিকে তাকাও।
আমি এখনো মুখ শুদ্ধ ধুই নাই, ঘুম থেকে উঠছি।
হুম,
রাতে বন্ধু
এখানে এখানে কেন?
লাফিয়ে ঘুম গিয়ে দে, এখন উঠে দে, এখন উঠে বলে
হ্যাঁ,
মুখ ধুই নাই,
আর বলে মুখ ন দম মাইয়া
এখনো মুখ দু নাই,
বাপ বাপ
খাই নাই, কিছু খাই নাই, খাই না, ভাত খাই না, খাই না, খাই না, নাস্তা করে ফেললাম।
যাইতেছে আর যাইতেছে
টোল পরে মাশাল্লাহ গালে।
এক পাশে।
হ্যাঁ।
পানি পানি বলতেছে, পানি। এদিকে আসো। হ্যাঁ কে কুলু কুলু।
আসলে আরাম দিয়ে মায়া বলে এত করে মুখ মুখ মারতে পারছে না,
আল্লাহ আল্লাহ, তুই সিরত দে না, তোরে চাবি তোর হালা কি রে হব দে। হনে সিঁড়ি ফেলাইয়ে, হনে ফাদি ফেলাইয়ে,
মানুষের নাম মানুষের
তুই সিঁড়িবি নি মানুষের গেলি ও
ওই লালটু বোন ও তুমি তো এখন।
গুয়ু গুয়ু। হ্যাঁ, অনেক দূরে গেছে গা, আর হবে না। এইটা হচ্ছে আমরা থাকি যেখানে বাড়া ঘরের উপরে ছাদ। এইটা হচ্ছে আমাদের জমিদারের মেয়ে,
আল্লাহ, কাকে দেখাচ্ছেন যে?
আমার নন্নস,
আচ্ছা,
নন্নসকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে তালতো বোন, না বড় মেয়ে, এটা বড়টার ওই আফার জাল আছে না, আফার জাল বড়টার বড় মেয়ে। এই চেহারা দেখাও, এই যে রোদে যে এই এই তো আফিয়া বুড়ি আছে।
একটু কিসের কথা চলো তো, ভালো লাগছে না ঘরে।
যাও তুমি যাও।
আমার ভালো লাগছে না।
কেন?
আসো না, ভালো লাগে।
আল্লাহ, কি রে ওর?